আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি মোহাম্মদ সাকিবুর রহমান, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিত বিভাগে। তো তোমরা অনেকে একটা বিষয় নিয়ে অনেক প্যারা খাচ্ছ, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশনের জন্য কত জিপিএ দরকার, ঠিক আছে? তো নতুন যে সিলেকশন হবে এই বছর, তো তোমরা জানো সিলেকশনে কিছু পরিবর্তন কিন্তু এই বছর আসছে। কারণ গত বছর বিভাগীয় পর্যায়ে পরীক্ষা ছিল না, এই বছর বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হচ্ছে। গত বছর ছিল মাত্র বাহাত্তর হাজার, এই বছর এখন পর্যন্ত বিরানব্বই হাজারের কথা বলা হয়েছে, হয়তো এই সংখ্যাটা বাড়তে পারে, ঠিক আছে? এটা নিয়ে আসলে শিক্ষার্থীদের এবং শিক্ষকদের মধ্যে কিন্তু আলোচনা চলছে। তোমাদের আবেদন ফি এবং হচ্ছে ভর্তি পরীক্ষার যে সিলেকশন, সেটা আলটিমেটলি কিছুটা সংশোধন হবে, অর্থাৎ তোমাদের সিলেকশন বাদও যাইতে পারে, আবার সিলেকশনের যে ছাত্র সংখ্যা সেটা অবশ্যই বাড়তে পারে, ঠিক আছে? এছাড়া তোমাদের আবেদন ফি, তোমাদের আবেদন ফিটা কিন্তু অন্যান্য ভার্সিটি থেকে মোটামুটি অনেকটাই বেশি থাকে, তো এই আবেদন ফিটা কমানোর জন্য কিন্তু আলোচনা চলছে। তো আশা করি একটা পজিটিভ আমরা সংবাদ কিন্তু পাবো। তো ততক্ষণ পর্যন্ত তোমাদের কিন্তু ওয়েট করতে হবে এবং তোমাদের আবেদন কিন্তু এখন পর্যন্ত স্থগিত রয়েছে, এটা যখনই শুরু হবে তখন আমরা চ্যানেলে জানাই দিব, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য। দেখো, আবেদনের জন্য আমরা বিগত বছরে তোমাদের ধারণাটা দরকার, ঠিক আছে? বিগত বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সেশনে যে সিলেকশনটা হয়েছিল সেটা যে লাস্ট সিলেকশন পর্যন্ত, তোমরা জানো সিলেকশন কিন্তু দুই তিন ধাপে হয়ে থাকে, ঠিক আছে? প্রথম ধাপে যদি কেউ বাদ যায়, পরের ধাপে, তারপরের ধাপে, তো তিনটা সিলেকশন এমন হয়ে থাকে। তো লাস্ট পর্যন্ত তোমার হচ্ছে গত বছর লাস্ট পর্যন্ত তোমার বাহাত্তর হাজার সিলেকশন হয়েছিল। তো এখানে এই ইউনিটে, অর্থাৎ এখানে এই ইউনিট মানে কি কলা বিভাগ, অর্থাৎ বিজ্ঞান, তোমরা মানবিকের যারা আসো, তো এই মানবিকের সাবজেক্টগুলো কিন্তু এই ইউনিটে থাকে। তো এখানে মানবিকের লাস্ট পর্যন্ত ফোর পয়েন্ট পেয়ে সিলেক্ট হয়েছিল এবং বিজ্ঞান থেকেও কিন্তু অনেকে এই ইউনিটে পরীক্ষা দেয় এবং বাণিজ্য থেকেও কিন্তু এই ইউনিটে পরীক্ষা দেয়, অর্থাৎ এটাকে বিভাগ চেঞ্জ করে, ঠিক আছে? তো এদের ক্ষেত্রে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়েও বিজ্ঞান থেকে এই ইউনিটে পরীক্ষা দিতে পারছে শেষ পর্যন্ত গত বছর। এরপর আসো সি ইউনিট, যেটা নিয়ে তোমরা আসলে অনেকে জানতে চাচ্ছ বিজ্ঞান বিভাগে যারা আসো। তো বিজ্ঞানের ক্ষেত্রে সি ইউনিটে তোমরা সিলেকশন হয়েছিল গত বছর four point four two, four point four two যাদের ছিল তারা হচ্ছে লাস্ট পর্যন্ত, অর্থাৎ তিন নম্বর যে সিলেকশন রেজাল্ট এটাতে তোমরা ঠিক ছিল, ঠিক আছে? এরপরে মানবিকের ক্ষেত্রে যারা মানবিক থেকে তোমার অবিজ্ঞান যারা ছিল বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে জিপিএ ফাইভ লাগছিল, ঠিক আছে? আর বি ইউনিটে এটা আলটিমেটলি তুমি যদি আবেদন করতে পারো, আবেদন যে যোগ্যতা এটা যদি তোমার থাকে তাহলে তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারো, অর্থাৎ বাণিজ্য বিভাগের যে সাবজেক্টগুলো আছে বিবিএ, এমবিএ এই টাইপের সাবজেক্টগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে? মার্কেটিং। এবার আসো রাবি আমাদের চব্বিশ পঁচিশ সেশনে আসলে কত জিপিএ লাগতে পারে, ঠিক আছে? এটাই তো আমাদের প্রশ্ন। দেখো চব্বিশ পঁচিশ সেশনে কত জিপিএ লাগতে পারে, তো এখানে কিন্তু বাহাত্তর হাজার, এখানে কত বিরানব্বই হাজার, মানে বিশ হাজার শিক্ষার্থী কিন্তু বেশি। তার মানে বোঝা যাচ্ছে যে গত বছরের থেকে এই বছর কিন্তু তোমার সিলেকশনের জন্য পয়েন্টটা কম লাগবে এবং যদি এই সিলেকশন রেজাল্টটা বাড়ে তাহলে কিন্তু রেজাল্টটা আরও কম আসবে। তো যদি বিরানব্বই হাজারই থাকে তাহলে তোমার আলটিমেটলি কত জিপিএ লাগবে এটা নিয়ে একটা আলোচনা করি, ঠিক আছে? তো দেখো তোমাদের এই ইউনিটের ক্ষেত্রে যারা মানবিক থেকে যারা পরীক্ষা দিবা তোমাদের মোটামুটি যদি থ্রি পয়েন্ট এইট থ্রি এই রেজাল্টটা থাকে, যদি এই রেজাল্ট থাকে তাহলে তোমরা মোটামুটি সিলেক্ট হবা, ঠিক আছে? কত থ্রি পয়েন্ট এইট থ্রি এই রেজাল্টটা যদি তোমাদের থাকে। এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রেও তোমরা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর এইরকম থ্রি পয়েন্ট ফাইভ এরকম রেজাল্ট থাকলে আলটিমেটলি তোমরা বিজ্ঞান বিভাগ থেকে এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এবার আসো সি ইউনিটে, যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা বিজ্ঞানের জন্য, তো সি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে তোমরা দেখো গত বছর লাগছিল তো ফোর পয়েন্ট ফোর টু, তাহলে এই বছর এর থেকে মোটামুটি কম লাগবে। তাহলে তোমাদের যাদের four point two zero four point two zero এই জিপিএটা আছে কোথায়, এইচএসসিতে তোমার সিলেকশন হয়ে থাকে এইচএসসি রেজাল্ট অনুযায়ী। তো এইচএসসি যাদের ফোর পয়েন্ট টু জিরো এরকম জিপি আছে, এর বেশি আছে বা এরকম, তারা সবাই ফাইনাল প্রাথমিক আবেদন করবে, ঠিক আছে। প্রাথমিক আবেদনে কিন্তু বেশি টাকা লাগে না, তো এই প্রাথমিক আবেদনটা তোমরা সবাই করে রাখবা। এবং এই যে ফোর পয়েন্ট টু জিরোর উপরে যদি থাকো তাহলে বিরানব্বই হাজারের মধ্যে হয়তো সবাই পাবা না, কিন্তু কিছু সংখ্যক ছেলেপেলে কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। ফোর পয়েন্ট টু জিরো পর্যন্ত কিছু সংখ্যক ছেলে পাবা, তার উপরে যারা আছে তারা সবাই আলটিমেটলি সিলেক্ট হয়ে যাবা। আর যদি সিলেকশন রেজাল্টটা এই যে সিস্টেমটা এটা যদি অনেক বাড়ায়, বিরানব্বই হাজার থেকে যদি এক লাখের বেশি করে ফেলে এবং যদি সিলেকশন পদ্ধতি বাদ হয়ে যায় তাহলে তো আলটিমেটলি সবার জন্যই ভালো। আর যদি বিরানব্বই হাজার থাকে তো তোমরা অবশ্যই ফোর পয়েন্ট টু জিরোর উপরে যারা আসো বা ফোর পয়েন্ট টু জিরো এরা সবাই আবেদন করবা, তারা সবাই কিন্তু সিলেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এই বছর। এবং মানবিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু ফোর পয়েন্ট এইট থ্রি যাদের থাকবে তারা বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারো, ঠিক আছে। যারা ফোর পয়েন্ট এইট থ্রি তারা মানবিক থেকে বিজ্ঞানের জন্য আবেদন করতে পারো। তো এই ওভারঅল বিষয়টা থেকে তোমরা বুঝতে কি পারলা যে এই বছর কিন্তু জিপিএর রেঞ্জটা একটু কম আসবে, ঠিক আছে। কারণ সিলেকশনে কি তোমাদের ছাত্র সংখ্যা অনেক বেশি থাকতেছে এবং এটা নিয়ে যেহেতু এখনও আলোচনা চলছে, তো যদি তোমাদের সিলেকশনটা সংখ্যাটা যদি বাড়ায় বা সিলেকশনটা যদি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে তোমরা সবাই কিন্তু মানে অল্প জিপিএ নিয়েও কিন্তু পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। তো ন্যূনতম যে আবেদন যোগ্যতা সেটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকে পরীক্ষা দিতে পারবে। তো তবুও এই বছর আশা করা যায় জিপিএ গত বছর তুলনায় অনেকটাই কম আসবে। তো তোমরা সবাই প্রাথমিক সিলেকশন করবা এবং সিলেকশন দিয়ে তুমি চান্স চিকো আর না টেকো ওই সিলেকশনের আশায় থাকবে না, ঠিক আছে। তো চান্স তো পেতে হবে, তাই না? চান্স পেতে হবে। তো চান্স পাওয়ার জন্য তোমরা এখন থেকে ভালো মতো শুরু করো, ঠিক আছে। তো তোমার জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, বিশেষ করে সি ইউনিটে, তাদের জন্য কিন্তু রাবি এবং গুচ্ছ দুইটাই স্পেশাল, রাবি এবং সাবি, রাবি এবং গুচ্ছ স্পেশাল এক্সাম ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে আগামী বারো তারিখ থেকে। তো এই এক্সাম ব্যাচে তোমরা কিন্তু রাবিতে যদি সিলেক্ট নাও হও তাও তোমরা কিন্তু গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে, আগায় রাখলা। তো এটা কিন্তু তোমাকে প্যারালালি প্রিপারেশন নিতে হবে। তো এর জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো আমাদের এক্সাম ব্যাচের ফিটা কিন্তু আগামী দশ তারিখ পর্যন্ত মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। তো এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম নাম্বারে তোমরা যোগাযোগ করো। এছাড়া ডিসক্রিপশন বক্সে তোমাদের আমাদের পেজের যে লিঙ্কটা সেটাও দেওয়া আছে, সেখানে থেকেও তোমরা যোগাযোগ করতে পারবা। তো যারা রাবির প্রিপারেশন এখন থেকে শুরু করতে চাও তারা কিন্তু আলটিমেটলি আমাদের এক্সাম ব্যাচটা ভর্তি হলে অনেক বেশি উপকৃত হবা, কারণ এখন থেকেই তোমরা অধ্যায়ভিত্তিক এক্সামগুলো দিতে পারবা, পেপার ফাইনাল দিতে পারবা, সাবজেক্ট ফাইনাল, এছাড়া ফাইনাল মডেল টেস্ট, এছাড়া প্রয়োজনীয় সকল গাইডলাইন তো পাচ্ছই। সাথে তোমার রাবির জন্য এছাড়া গুচ্ছের জন্য কিন্তু সাজেশন শেষের দিকে থাকবে, ঠিক আছে। তো এত এত ফিচার মাত্র অল্প টাকাতে যেন তোমরা সবাই আসলে ভর্তি হইতে পারো, এই বিষয়টা বিবেচনা করে কিন্তু ফিটা কম রাখা হচ্ছে। ফি কিন্তু চারশো দশ টাকা, দশ তারিখের পর কিন্তু চারশো দশ টাকা হয়ে যাবে। তো যারা ডিসকাউন্টটা চাও তারা দশ তারিখের পূর্বেই এনরোল করে ফেলো। তো আমাদের দ্রুত দ্রুত তোমরা নক দাও, ঠিক আছে। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং তোমার জিপিএ কত সেটা অবশ্যই জানায় যাও, তো আমরা বলে দেবো যে তোমার সিলেকশন হবে কি হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।